দর্শক, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি বক্তব্য শুনে আমারও হাসি পাচ্ছে যে উনি নাকি 4-5 বার নোবেল পাওয়ার যোগ্য, কিন্তু ওনাকে তা দেওয়া হচ্ছে না। কেন দেওয়া হচ্ছে না? উনি লিবারেল নন বিধায়, এর জন্য ওনাকে দেওয়া হচ্ছে না। এরকম একটি নিউজ ইত্তেফাক রিপোর্ট করেছেন। চলুন বিস্তারিত শুনি। আমি 4-5 বার নোবেল পাওয়ার যোগ্য, ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন তিনি অত্যন্ত 4 থেকে 5 বার নোবেল শান্তি পুরস্কার পাওয়ার যোগ্য হলেও তাকে তা দেওয়া হচ্ছে না, কারণ তিনি লিবারেল নন। সম্প্রতি এক বক্তব্যে তিনি এই মন্তব্য করেন বলে জানিয়েছেন রিপাবলিক ওয়ার্ল্ড। ট্রাম্প বলেন, আমার মতো লোকদের নোবেল দেওয়া হয় না, অথচ রুয়ান্ডা, কঙ্গো, কসোভো, এমনকি ভারত পাকিস্তান এর মধ্যে উত্তেজনা কমাতে আমার বড় ভূমিকা রয়েছে। ট্রাম্পের এই মন্তব্যের কিছুক্ষণ আগেই পাকিস্তান সরকার 2026 সালের নোবেল শান্তি পুরস্কারের জন্য তাকে আনুষ্ঠানিকভাবে প্রস্তাব করার ঘোষণা দেন। ইসলামাবাদ বলেছে, সাম্প্রতিক ভারত পাকিস্তান সংকটের সময় ট্রাম্পের কূটনৈতিক উদ্যোগই পূর্ণাঙ্গ যুদ্ধের সম্ভাবনা রুখে দেয়। পাকিস্তান সরকার তাদের এক্স সাবেক টুইটার অ্যাকাউন্টে লিখেছেন, ট্রাম্পের নেতৃত্বে ও কূটনৈতিক হস্তক্ষেপ না থাকলে ভারত পাকিস্তান সংঘাত বড় যুদ্ধে পড়ত। তবে ভারত সরকারের পক্ষ থেকে এই বিষয়ে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। বরং নয়াদিল্লি আগেই জানিয়ে দিয়েছে, কাশ্মীর বা ভারত পাকিস্তান ইস্যুতে তারা কোনো তৃতীয় পক্ষের মধ্যস্থতা চায় না। ট্রাম্প এর আগেও একাধিকবার বলেছেন, তিনি আন্তর্জাতিক শান্তি উদ্যোগে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, কিন্তু রাজনৈতিক কারণেই তার অবদানকে স্বীকৃতি দেওয়া হয়। 2026 সালের নোবেল শান্তি পুরস্কার কে পাবেন তা নির্ধারণ করবে নোবেল কমিটি। বিশ্বের নানা দেশ থেকে আসা প্রার্থীতা যাচাই বাছাই করে এ কমিটি বিজয়ের নাম ঘোষণা করে। তার মানে উনি দাবিদার, 4-5 বার পাওয়া দরকার, কারণ ওনাকে দেওয়া হচ্ছে লিবারেল। তো কি বলার আছে? তাইলে কি এই নোবেল যারা দেয় তারাও কি তাহলে প্রশ্নের সম্মুখীন? ওখানেও কি এই দল হলে দেওয়া যাবে, ওখানে ওরকম করলে দেওয়া যাবে না, এরকম? এটা তো খোদ মার্কিন প্রেসিডেন্টের বক্তব্যেই পাওয়া যায়। এটা কি তিনি বিতর্কিত করতে চাইছেন, নাকি পুরোটাই হাস্যরসের জন্য বা এমনি মজা করার জন্য বলছেন?